আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইমন মিয়া ভাই।
আচ্ছা ভাই, আজকে লেবুর বেচা কিনা কেমন চলতেছে?
ভাই আজকাল লেবুর বেচা কিনা একটু খারাপ আর কি, আগের আগে যে যেরকম জমজমাট আসছিল এরকম জমজমাট নাই আর কি,
হ্যাঁ না, ও আচ্ছা, এখন কি লেবুর দাম এখন কি বাড়তি না কমের দিকে?
আগের চাইতে একটু কমছে আর কি, হালকা একটু কমছে। মুকামে হ্যাঁ মুকামে দাম বেশি, কিন্তু এই জায়গায় একটু কমে বেচতেছে আর কি, লস হইতাছে আমগো।
আগে থেকে আপনাকে লস হইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনাদের কাছে যে বড় বড় সাইজের লেবু আছে, এই লেবুটা কোন জায়গা থেকে আনা এটা?
এটা হলো সিলেটের শ্রীমঙ্গলের লেবু,
আচ্ছা, এইটা মানে হালি কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা পনেরো টাকা পিস বিক্রি করতেছি পিস।
পনেরো টাকা পিস, হালি ষাট টাকা।
হ্যাঁ, হালি ষাট টাকা। হ্যাঁ
এটা তো মনে হয় রস ভালো হবে নাকি? হ্যাঁ, রস বেশি হবে।
হ্যাঁ, এটা রস বেশি হবে ভাই।
এটা এই লেবুগুলোর চাহিদা এখন কেমন আছে বাজারে?
এই লেবুর চাহিদা ভাই অনেক বেশি, কারণ রমজান মাস, ইফতারের সময় সবাই লেবু দিয়া শরবত টরবত খায়, এটা একটু চাহিদা বেশি।
আচ্ছা, এইটা এইটা কত করে বিক্রি হচ্ছে?
কইছি কইছি না, এটা বেচতাছি ভাই পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
হ্যাঁ, এই দুইটা পনেরো টাকা পিস, দুইটা একই দাম।
আর দুটা পনেরো। আর এই যে পাশে যে আরেকটা আছে এটা
এটা বিক্রি করতেছি ভাই দশ টাকা এগারো টাকা।
পিস।
হ্যাঁ পিস।
আচ্ছা, এইটা একটু কাঁচা সাইজ, এটা এটা চাহিদা কেমন?
হ্যাঁ এটা ভালো ভাই।
চাহিদা তো ভালোই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আর এই যে পাশে যেটা আছে এটার হালি,
এটাও ভাই পনেরো টাকা পিস।
এই এগুলো কোন জায়গা থেকে আনা এগুলো?
এগুলা পাকা লেবু, তার জন্য দাম কম একটু। আবার এ সাইজে যদি কাঁচা নেয় তাহলে আঠারো টাকা সতেরো টাকা পিস।
এইটা আচ্ছা, এটা কোন জায়গা থেকে আনা?
এটা ভাই সিলেট থেকেই।
সিলেট থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা ভাই এটা চিটাগাঙের লেবু ভাই,
এইটা কত করে বিক্রি হচ্ছে হালি?
এটা বিশ টাকা হালি ভাই।
কত করে? বিশ টাকা করে হালি। এই সাইজের লেবুগুলোর চাহিদা কেমন আছে?
ভাই চাহিদা আছে ভাই ভালোই, রমজান মাস তো লেবু সব লেবুর চাহিদাই ভালো, বুঝছেন না?
হ্যাঁ, আর এটা কত করে বিক্রি হচ্ছে হালি?
এটা ভাই আলি বিক্রি করতেছি ভাই, এটাও বিশ টাকা হালি ভাই।
এইটাও বিশ টাকা করে।
হ্যাঁ।